আচ্ছা আগে কইলে না কেন, খাসি উসি লই আইলাম মনে।
ধরো নাও।
আচ্ছা
ও বাটা এবার বই থাকছেন দেন হেরান হয়েছেন।
আমাদের পার্টি স্টার্ট হয়ে গেছে। এই যে দেখুন, এটি হচ্ছে হুক্কা। হুক্কা বলতে সীসা। এটি খারাপ কিছু নয়, অনেকে ভাবতে পারেন খারাপ, কিন্তু এটি খারাপ কিছু নয়।
ইয়ো ই কিটা ফ্লেভার
এটি হচ্ছে হুক্কা, বাংলাদেশি ভাষায় বলে হুক্কা, আর এটি সীসা।
কিটা ওটা?
তো এখন পার্টি করবো আমরা নৌকাতে সবাই।
ও আচ্ছা ঘুরে আইছেন।
এই যে আমাদের আরেকটি নৌকা, আমাদের ফ্যামিলির লোকজন এখানে।
ঘুরে নেবা সাদা পানি দাও
আমার তো কেডা না ও ডাইরেক্ট ভিডিওটা তোমরা যে আছে শুনগাম
মামু কিতা খবর? এগুলোর কিতা কিতা ফ্লেভার? আনারস, আনারস। হ্যাঁ ভালো মজা চলে। হ্যাঁ
না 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 তাই মারবা
ও কি সুন্দর, ভেরি নাইস।
কথা হবে কাটিও না
আহা হা
ও শাকিল ভাই ওরিট লাগাও তুমি।
চো ও
এবার তারা দৌড়া
তুমি কোনটা কোন বিয়াদ করলে না আর হে যে গান গায়
মনে বাসি বাজে রে, কুকু কুকু কুকু। ভাই সাহেব মাছ মাররানি কিদাত কিদাত মাছ মিলে? হ্যাঁ ফুটি ট্যাংরা মাছ মিলে ভালো না নি?
রাসেল পাইপার লাগে
ভাই মাঝে মাঝে রাসেল ভাইপার মিলেনি। এই মুহূর্তে আমরা এই হাওরের মাঝখান থেকে রওনা দিয়ে দিব। তো শেষ পর্যায়ে আমরা চলে আসবো ব্লকের সামনে গিয়ে আমি ব্লগটি শেষ করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। এখনো আমরা হাওরের এই যে মাঝামাঝি অংশ রয়েছি, আমাদের ফ্যামিলিও রয়েছে পিছনে, এই যে দেখুন, তো ওরাও আসতেছে। ওরা আসার পর আমরা চলে যাব এই মুহূর্তে। এই যে দেখুন, এইদিকে কোনো ঘর বাড়ি নেই, অনেক দূর দূরান্ত ঘর বাড়ি হাওরের ঠিক মাঝামাঝি অংশে। শাকিল ভাই অনেক কষ্ট করতেছেন, নৌকা বাইতেছেন, তারপর এই বাগনাও নৌকা বাইছেন, বাই বাই নৌকা বাইছেন।
অপু ভাই নৌকা বাইতেছে বাঘ না না ভাই অপু ভাই অপু ভাই
এদিকে সীসা পার্টি চলতেছে এদিকে, ও দেখতে থাকুন।
সোজা করো। বহুত দিন পরে আইছে কুশিয়ারা গাঙ্গ নৌকা ভাই।
শাকিল ভাই অনেক সুন্দর নৌকা পাইতেছেন, সুন্দর লাগতেছে। বিকাল বিকাল দৃশ্য অনেক আলাদা অবস্থা, সুন্দর। এই জিসান লড়িস না জিসান।
তারা তারা এক্সচেঞ্জ করে, তারা সিট চেঞ্জ করে রে বাবু, হলো না না
জি
যে হাত মেলাই রে দিকে মানে।
এই ভাতে আস্তে আবার মেলাই লিবে, হাত মেলাই রে।
ইন্ডিয়া।
ভাই মাছ মিলেননি ভাই? সুন্দর মাছ, ইয়া যে সুন্দর, মাশাআল্লাহ।
আমার লাগছে ইয়া হইও।
এটা না আসলে খুব সুন্দর মাছ।
খুব সুন্দর মাছ।
যদি আমরা মাশাআল্লাহ হইতা আসলাম ইয়া ইচ্ছু
আয় এ পিচিন
আমি কইছি হোসেন ভাই জুড়ে মারো।
একবার ওই হঠাৎ করে।
আমার কাছে মাঝে নাই।
ও সাইডা নিয়ে গেল।
ইয়ালা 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 কিতা মাঝে
আমার খাবার উপর পড়ে ওয়া দিলা ওয়া দিলা ওয়া দিলা ওয়া দিলা।
ইয়া এটা এবার তো হেস সেভ করেছে তার কাহান তার নৌকা সেভ করিয়া গেছে কি
এই তারা
এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের নৌকা নিয়ে।
মোবাইল তাকে বাসা
আজকের ব্লগটি এই মুহূর্তে আমরা শেষ করে নিলাম।
ভিডিও করতে হইব।
আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ও তারা ঘুরে এলো নৌকা ওয়েদার পান না তারা নৌকা পান না তো ও তো নৌকা ঘুরে এলো
পায়েলের ভিতরে ঢেকে গেছে।
আমরা এই ঠিক কাছাকাছি চলে এসেছি।
তারা বড় ইয়া মা
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
যেমনি হালে না খান দাদা হুসেন ভাই বউ
দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।
এখন বিশ্বাস করো ভাই বিজানি নিয়ত আছে। এ তো যে গুলিলা সালা
এ তো পুরো এটা ফেমাস হয়ে গেল।
তো বাবা এই যে টান মারে।
ও তো এটা তো স্পিড দে
ও এই দেখো মাছ লইয়া আমরা আগে গিয়া।
ও তারা দুইজন লাইক
আমরা রাস্তা দিলাম। ওই বেটা কেমনে দিয়ে গেল আর একটা? বেটা সাও গিয়া ও ব্লগ একটা হইব।
না, আমরা তো ব্লগ এন্ড হয়ে গেছে।
কি ওর
আমরা নৌকা চালিয়ে এখন চলে আসলাম ঘাটের দিকে।
আরে ভাই
যা এখানে মানুষ মানুষ মিললে তখন খবর দেওয়া কষ্ট না নি?
ও আমার মারবো অতরানো কইব
হ্যাঁ শাকিল ভাই, কত খবর মানুষ মরলে খবর দেওয়া কষ্ট। ইয়া কত খবর?
পানি আলো না এটা হলো ব্রিজ।
হ্যাঁ এটা ব্রিজ, এটা ব্রিজ রাস্তা আছে।
রাস্তা তো রাস্তা
হয় এটা বড় রাস্তা, হাওড় রাস্তা না।
আউর রাস্তা আমাই দিব সমস্যা নাই। না না কি রাখে ড্রাইভার কথা বাড়ি গেলে দৌড় কি কেমনে না না ওটা লামা হচ্ছে।
চলে আসলাম হাওরের কিনারায়, এবার বাড়িতে চলে যাচ্ছি।
লামো লামো
আহ শেষ শেষ।
তুমি ওরা আছো আর গুরু গম পারাইছো আর কেউ না।
মাঝি উবাও।
মাঝি না হলেও ভালো।
<laughs>
I need you back. This is the biggest regret I'll ever end up.